আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাইয়া, আমি সুমি বলছি।
সুমি, কেমন আছেন আপনি? ভালো আছেন সুমি?
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ ভালো আছেন। সুমি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সুমি?
আমার দেশের বাড়ি ভাইয়া মানিকগঞ্জ, আমি ঢাকা গাজীপুর থেকে বলছি।
আচ্ছা ঠিক আছে। তো সুমির ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
না, আমার ফ্যামিলিতে আমার বাপ মা কেউ নাই, আছে আমার একটা ফুপি থাকে, গ্রামের বাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা। তো সুমি কি করেন আপনি?
আমি ভাই ঢাকা গাজীপুর থেকে এখানে বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো সুমির বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ ভাইয়া, আমার বিয়ে শাদী হয়েছে, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, স্বামী কি করে?
ভাইয়া স্বামী নাই, স্বামীর লোকের ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সুমির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমির সাথে। তো সুমি, আপনার বাবা মা কোথায়? মারা গেছে না ফেলে চলে গেছে?
না, বাবা মা মারা গেছে।
দুঃখের বিষয়। তো আপনার মার পেটের আর কোনো ভাই বোন আছে?
না, আমি এক মার এক জি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনাকে দেখার মতো আর কেউ আছে?
না, আমার দেখার মতো ধরেন কেউ নাই, কেন ফুপি তো ধরেন তার স্বামী সংসার করে, স্বামী ঘরে থাকে, এখানে আমার দেখার মতো কেউ নাই।
আচ্ছা, তো একটা মহিলা মানুষ একটা সন্তানকে নিয়ে আসেন। তো বিয়ে শাদীটা আপনাকে কে দিছিল? আপনি নিজে করছিলেন না?
বাপ মা গেছিল।
আচ্ছা, বাবা মা দিছিল। তো স্বামীর সংসার ছাড়া এখন কতদিন আছেন? মানে স্বামী ছাড়া কতদিন আছেন?
2 বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া আছেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এখন নিজে কাজ বাজ করে সন্তানকে নিয়ে চলতেছেন।
হ্যাঁ
তো সুমি লেখাপড়া কতদূর করছেন?
ভাইয়া, আমার লেখাপড়া নাই ভাই, লেখাপড়া হলে মিথ্যা কথা বলে লাভ নাই, কেন আমি মূর্খ মানুষ, এমনি বাংলা মোটামুটি পারি।
আচ্ছা ঠিক। আচ্ছা আচ্ছা। তো সুমি এখন এই যে অনলাইনে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আইসি ভাইয়া তার মনে মানুষের জন্য যে আমার বাচ্চারা আর আমার দায়িত্ব নেবে, যাই না শোনা পাশে থাকতে, সে যদি ধরেন বিবাহিত হয়, বয়স বেশি হয়, বয়স অল্প হয়, তাতে কোনো আমার সমস্যা নাই। কিন্তু আমার বাচ্চারা যে জানলে মনে সম্পর্ক রাখতে চায়, পাশে থাকতে চায় আমাকে নিয়ে, আমি ওই ধরনের একটা মনের মানুষ চাইতেছি।
আচ্ছা ঠিক আছে। মানে একটা মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছেন, সারা জীবন তো আর একা থাকতে পারবেন না, যেহেতু স্বামী নাই 2 বছর ধরে, তো পাশে একটা সাথী দরকার নাকি? মানে স্বামী দরকার?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, একা একা কি আর থাকা যায়? নিজের একটা চাহিদা ভালোবাসা থাকতে পারে।
না না না, মেয়ে মানুষ। হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। তো দর্শক আসলে সুমি এতিম একটা মেয়ে, যেহেতু তার বাবা মা নাই, বিয়ের পরে স্বামীও নাই, এখন 2 বছর ধরে একা আছে। তো এখন যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, দায়িত্ব নিতে চান, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সুমি, আপনার সাথে আমাদের দর্শক ভাইরা ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবে?
ভাইয়া এটা আমার ধরেন ইমো নাম্বার, ইমো খোলা আছে, এটাতে আমাকে সিমে ফোন দিলে বেশি পাইবো না, কেন আমি কাজে থাকি, আমাকে ইমোতে ফোন দিলে সবাই পাইবো।
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বার আপনার সবসময় খোলা থাকবে?
হ্যাঁ, এই নাম্বার আমার সবসময় খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
এই নাম্বারটা আমার মুখস্থ করা এখন নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা দর্শক স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। 01602876621, এই নাম্বারটাই হলো সুমির। তো সুমি, আপনি তো কাজ বাজ করেন বললেনই, তো রাত বেরাতেও অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা যখন চাবে তখনই পাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, ধৈর্য।